আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আরেকটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে বের হলাম। আর আজকের গন্তব্য হলো নাপিত্তাছড়া ঝর্ণা। নাপিত্তাছড়া ঝর্ণা ও ট্রেইল অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের কাছে নাপিত্তাছড়া ঝর্ণা বর্তমানে বেশ পরিচিত একটি নাম। নাপিত্তাছড়া ঝর্ণা চট্টগ্রাম জেলার মিরসরাইয়ের অবস্থিত। ঝর্ণায় যাবার যে জিরিপথ আছে তা নাপিত্তাছড়া ট্রেইল নামে পরিচিত। এই ট্রেইলে আছে টিপরাখুম, কুপিটাখুম, বাঘিনী ঝর্ণা, বান্দরখুম নামের আরও বেশ কয়েকটি ঝর্ণা ও খুম। তুলনামূলক সহজ ট্রেল হওয়ায় একটু কষ্ট করলে একদিনেই পুরো ট্রেল উপভোগ করতে পারবেন।
ঝর্ণার পানিগুলি বেয়ে আসছে পাথরের বাজে বাজে করে, দেখতে অসাধারণ। আমার সাথে রয়েছে শত শত পর্যটকের আগমন। কেউ কেউ এই ঝর্ণা দেখে ফিরতেছে আর আমরা আস্তে আস্তে এগোচ্ছি। খুবই চমৎকার। আমি ময়মনসিংহ ট্রাভেলস নামক একটি গ্রুপ ট্যুরে এই ট্যুরটি দিতেছি। দেখেন বন্ধুরা, যে বান্দরবনের রাজা পাথর, রানী পাথর, তার চাইতেও এখানে কোনো অংশে কম নয়। আসলে দেখাটা জরুরি, সময় সুযোগ পেলে ঘুরবেন, বেড়াবেন, কারণ ভ্রমণ মানুষকে কিছু শেখায়, কিছু দেখায়, কিছু নতুন অভিজ্ঞতা অর্জনের সহায়তা করে। যেহেতু আমি একেবারে নতুন, এর আসল ইতিহাসটা আমি জানি না, যেহেতু নতুন, যতটুকু সম্ভব। মেন রোড থেকে হেঁটে আসলে মাত্র 20 মিনিট সময়ে আপনারা এই ঝর্ণাটিতে পৌঁছে যাবেন। তবে আসার সময় যতটুকু সতর্কতা অবলম্বন করে আসা যায় আসবেন। দেখেন যে ঝর্ণার পানি কলকল করে চলে যাচ্ছে, খুবই চমৎকার। দর্শনার্থীর পাশাপাশি যে এখানকার আদিবাসী বাইরের ছেলেমেয়েরা এখানে গোসল করে, দেখতেই পাচ্ছেন অসাধারণ। কারণ এমন সৌন্দর্য, এমন পরিবেশ সবার কাছে ভালো লাগে, মন চাই ঝাঁপ দিতে, সাঁতার কাটতে এবং আনন্দটা এখান থেকে উপভোগ করতে। স্বল্প সময়ে, এই স্বল্প সময় আয়ু নিয়ে অর্থাৎ জীবন নিয়ে এই পৃথিবীতে আসা, আল্লাহ তাআলার এই সৃষ্টিটা যদি আমরা না দেখি তাহলে কিভাবে হবে ভাই? আসবেন, অবশ্যই আসবেন। এখানে অনেকেই ছবি উঠাচ্ছে, ফটোশুট করছে, তারা তাদের আনন্দটা এই পাহাড় প্রকৃতির মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। পাশাপাশি আপনারাও দেখে আনন্দটা নেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। ইউটিউবে অনেকে দেখছি, আসার একটা স্বপ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি গিয়েছি, আজকে এখানে আসলাম আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এই ঝর্ণাটি দেখাতে চেষ্টা করতেছি, আশা করি সবার কাছে ভালো লাগতেছে। বন্ধুরা সবাই আসবেন। বন্ধুরা দেখেন যে অসাধারণ সৃষ্টি আল্লাহর, চমৎকার।
যে কারো মন এখানে আসলে অবশ্যই ভালো হয়ে যাবে, কোনো ধরনের মনে অশান্তি থাকবে না, কারণ এরকম আল্লাহর সৃষ্টি যা সবাইকে আনন্দ দিয়ে দেয়। এখানে আসবেন, দেখেন যে ভয়ঙ্কর অন্ধকার গুহা, আর ওই গুহা দিয়ে উপর থেকে পাহাড় থেকে পানি নামতেছে। আর আমার এই ভাইরা যারা এখানে পর্যটক দর্শনার্থী হিসেবে আছে, তারা এখানে নামছে এবং সাঁতার কাটতেছে, আনন্দ উল্লাস করছে। আমার সাহস হবে না এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে গোসল করার জন্য। আল্লাহ তাআলার যে সৃষ্টি কত সুন্দর, ঘর থেকে না বের হলে তা বোঝা মুশকিল, অনুভব করা মুশকিল। ঘর থেকে বের হবেন, অল্প সময়ের জীবন নিয়ে এই পৃথিবীতে আসা, আর আল্লাহ তাআলার যে সৃষ্টি কত সুন্দর যদি না দেখেন জীবনটাই বৃথা। সময় সুযোগ পেলে অবশ্যই ছুটে আসবেন, কারণ আল্লাহর সৃষ্টি দেখা সুন্নত। সারা রাত বাস জার্নির পর এই পাহাড় বেয়ে উপরে ওঠা খুবই কষ্টকর এবং আনন্দদায়ক। আনন্দ দিচ্ছে যে কষ্ট, এই আনন্দের সাথে কিচ্ছু নয়। ভালোই লাগতেছে, কারণ আপনাদেরকে দেখাতেই পারছি, দেখতেছেন। এখন আমরা চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি উপরে যাওয়ার জন্যে। দেখা যাক কি করা যায়। আপনারা আমার পাশে থাকেন এবং দোয়া করেন আমি যাতে করে উপরে উঠতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। বন্ধুরা, যারা এই পাহাড় বেয়ে নাপিত্তাছড়া ঝর্ণা দেখতে আসবেন এবং উপর দিয়ে পাহাড়ে উঠবেন, এখানে লেবু শরবত পাওয়া যায়, যা এই ভাইটি আমাদেরকে সেবা দিতেছে। আছি নাপিত্তাছড়া ঝর্ণা, যা অনেক উঁচুই। আমার যারা সফর সঙ্গী তারা অনেকেই এই ঝর্ণায় গোসল করতেছে, দেখা যাচ্ছে। হয়তো ক্যামেরা চোখে আপনারা দেখতে পাচ্ছেন না। দেখেন যে এই যে ঝর্ণাটি দেখা যাচ্ছে, থেকে দেখা যাচ্ছে যে শহর, অর্থাৎ ঢাকা চিটাগাং রুট, সেটি সম্ভবত খুবই দৃশ্যমান। এখান থেকে দেখাটা খুব চমৎকার লাগছে, যেহেতু পাহাড়ের উপরে আমরা রয়েছি আর সেখান থেকে এটা আমরা দেখতেছি, সবার কাছে ভালোই লাগতেছে মনে করি। এখানে ভ্রাম্যমাণ কিছু দোকান রয়েছে, যেখানে শরবত সরবরাহ করা হয়ে থাকে। আমি শরবত খেয়েছি, আপনারা যারা আসবেন এই পাহাড় দিয়ে ওঠার পর এখানে শরবত কত করে দেন আমার একটা লেবু না চিনি দেন না? বন্ধুরা, আমার সফর সঙ্গী ভাইরা আমার সামনে যারা আমাদের সাথে ময়মনসিংহ থেকে আসছে, তারা দেখতে পাচ্ছেন যে পাহাড় ট্রেকিং করে উপরে যাইতেছে, নামতেছে এরকম। আর রাস্তা একেবারে পিচ্ছিল, যদি একবার হোঁচট খায় তাহলে অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা। যারা এই বর্ষাকালে এখানে পাহাড় ট্রেকিং করবেন অবশ্যই যতটুকু সতর্কতা অবলম্বন করা দরকার করে আসবেন।
থেকে থেকে খুবই পিচ্ছিল মাটি, আবার পাথর এরকম। আর এটার মধ্যে আনন্দ লুকিয়ে রয়েছে। যারা আসবেন এই আনন্দটাকে ভাগাভাগি করে নেবেন। প্রকৃতি রয়েছে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আমরা আনন্দ নেব না কেন? অবশ্যই নিব। রয়েছি নাপিত্তাছড়া ঝর্ণা, আর এই ঝর্ণার যে পাহাড়, সেই পাহাড় ট্রেকিং করতেছি। আর নাপিত্তাছড়া ঝর্ণাটি বন্ধুরা, এটি হলো মিরসরাই উপজেলার একটি ঝর্ণা। আর এই পাহাড় দেখেন, গ্রামীণ পাহাড়ি পরিবেশ, অসাধারণ দেখতে। দেখেন যে অবস্থা, কত পিচ্ছিল এই রাস্তাটি। আর রাস্তা দিয়ে আমরা নিচে নামতেছি, দেখেন খুবই বেহাল এই রাস্তা। ভাই, যে আমার সফর সঙ্গী ভাইরা যারা আনন্দ উল্লাস করতেছে, প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছে, খুবই চমৎকার। আসবেন, সবাই আসবেন ভাই। পাহাড়ি ঝর্ণা, তার উপর চারদিকটা একবারে অসাধারণ পরিবেশ। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য করে দিয়েছে, কারণ বৃষ্টি নেই। জলকানো আলু, এই আলুতে, জলকানো আলুতে আমরা এই পাহাড় ট্রেকিং করে নাপিত্তাছড়া ঝর্ণা উপভোগ করতেছি, আলহামদুলিল্লাহ। আরেক ভাই দেখেন কিছুটা রেস্ট করতেছে, আবার আনন্দ ভাগাভাগি করতেছে। দেখেন এর সাথে মজা আর কিছু আছে। কত বড় পাথর, যা বান্দরবনের থানচি রাজা পাথরের মতো দেখা যাচ্ছে। আমরা এই পাথরটার দিকে আস্তে আস্তে এগুচ্ছি, চমৎকার। বন্ধুরা, আমি রয়েছি নাপিত্তাছড়া ঝর্ণা। ঝর্ণার যে টপ লেভেলের যে ঝর্ণাটি, ঝর্ণার কয়েকটি পার্ট আকারে, জিরি আকারে এখানে সম্পূর্ণটা শেষ হয়েছে। প্রায় 1-1.5 কিলো রাস্তা উপরে উঠতে হয়, নামতে হয় এরকম ভাবে। আর আমরা শুনলাম যে আমরা খুব কাছাকাছি যে ঝর্ণার যে লাস্ট পর্যায়ে যে যতটুকু মানুষ যায় দেখতে যায়, সেটুকু যেতে আর 5 মিনিট সময় লাগবে। ওদিকটায় যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন। পাশাপাশি অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে, Visitor Shafique নামে এই আমার এই চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে নেবেন, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসলে সময় সুযোগ পেলে এরকম জায়গায় আসতে সবারই ভালো লাগবে, কিন্তু মন মানসিকতা থাকতে হবে, টাকা পয়সা সবকিছু নয়। পাহাড়ি জিরি আর এই ঝর্ণা আসলে চমৎকার, খুবই চমৎকার, খুবই ভালো লাগতেছে। আমরা এই নাপিত্তাছড়া ঝর্ণা যেখান থেকে শুরু হয়েছে, আপনারা দেখছেন যে যেখানে গেট, সেখানে টিকিট করে ভিতরে ঢুকতে হয়, 20 টাকা টিকিট। আর ওখান থেকে এই ঝর্ণাটির সূত্রপাত শুরু হয়ে হয়ে আমরা, আমার মনে হয় যে প্রায় 1-1.5 কিলো রাস্তা দিয়ে উপরে আসলাম, শুধু ঝর্ণার পানি আসছে তো আসছে, নিচে গড়াচ্ছে। এটা যে কোন দিকে শেষ, কতটুকু গেলে শেষ হবে জানি না। তারপর যতটুকু সম্ভব আমরা সামনের দিকে এগোবো এবং দেখব, আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। দর্শনার্থী ভাই যারা আমাদের আগে এখানে আসছিল, তারা তারা দেখার পর ফিরতেছে। অনেক ভাই বলতেছে সামনে এতটাই সুন্দর যে ওখানে গেলে আর আসতে মন চাবে না। যা হোক, কতটুকু সত্য মিথ্যা আমরা উপর দিকে যাই এবং দেখতে চেষ্টা করি। এবং পাহাড়, বড় বড় পাথর এবং জঙ্গলে ঘেরা একটা ভয়ঙ্কর সৌন্দর্য এখানে সৃষ্টি। বন্ধুরা দেখেন যে নাপিত্তাছড়া ঝর্ণা, এর আগে আমি সিলেটের মায়াবী ঝর্ণা, বান্দরবনের শৈলপ্রপাত ঝর্ণা, আর আজকে এই ঝর্ণা, আমার মোট তিনটে ঝর্ণা দেখা। তার চাইতে আমি বলতে গেলে আমি বলবো যে এটা খুবই চমৎকার, অনেকটুকু অংশ দেখা যায়, উপভোগ করা যায়। পাহাড়ি খাল, নদী, ঝিরি বেয়ে এদিক থেকে পানি গড়াচ্ছে, আবার এদিক থেকে পানি গড়াচ্ছে। এই দুই অংশের পানি ঠিক এদিক দিয়ে চলে গিয়ে নিচে পড়ছে, আর গড়িয়ে একবারে আমরা যেদিক থেকে আসছি ওই নাপিত্তাছড়া ঝর্ণার যে মূল ফটক, যেদিক দিয়ে আমাদের প্রবেশ করতে হয়েছে ঠিক সেদিকটায় যায়। ঝর্ণায় যেতে যেতে আমরা একেবারে মনে হয় যতটুকু উপরে ওঠা সম্ভব সেটুকু পৌঁছে গেছি। আর এই যে দেখেন যে কত পিচ্ছিল পাথর, অ্যাংলেট করে উঠতে হয়, কারণ পিচ্ছিল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেজন্য সতর্কতা অবলম্বনে আমরা এই পদ্ধতি অবলম্বন করে উপরে উঠলাম। আর থেকে থেকে দেখেন পাথরগুলি কত বড় পাথর, বিশাল আকার পাথর। এই পাথর দিয়ে আমরা বন্ধুরা রয়েছি নাপিত্তাছড়া ঝর্ণা, যেটি বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাই অবস্থিত। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে মিরসরাইয়ের এই ঝর্ণার যে বাস স্ট্যান্ড, সেখানে নেমে মাত্র 20 মিনিট হাঁটলে এখানে আসবেন এবং পাহাড় দিয়ে প্রায় 1.5 কিলো উপরে উঠতে হবে। আলহামদুলিল্লাহ, দেখেন যে সৌন্দর্য কতটুকু, সৌন্দর্য শেষ নাই, খালি সৌন্দর্য আর সৌন্দর্য, যতটুকু যাওয়া যাবে সৌন্দর্য দেখা যাবে। এটা হলো নাপিত্তাছড়া ঝর্ণা, মিরসরাইয়ের, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের মিরসরাইয়ের এই ঝর্ণাটি, নাপিত্তাছড়া ঝর্ণা। আল্লাহর সৃষ্টি, এই প্রকৃতি, এই পাহাড়, এই ঝর্ণা, সব কিছুই, এ সমস্ত জিনিস, এ সমস্ত আল্লাহর সৃষ্টি যাদের কাছে ভালো না লাগবে, আমি মনে করব তার কোনো মন মানসিকতা নেই, তিনি মানসিক দিক দিয়ে অসুস্থ, তিনাকে অবশ্যই চিকিৎসা করা দরকার। আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই, কতগুলি ঝর্ণা দেখেছি, তার মধ্যে এটা শ্রেষ্ঠ। বন্ধুরা দেখেন যে ঝর্ণাটি কত উপর থেকে এভাবে আস্তে আস্তে করে পানি নিচে গড়িয়ে আসে। দেখেন যে কত উপর থেকে দেখেন, দেখেন যে কত উপর থেকে পানি এভাবে গড়িয়ে আসে। আর এগুলি শুধু পাথর আর পাথর, এখানে মাটির কোনো আবাস নেই, শুধু পাথর দিয়ে গঠিত এই পাহাড় আর পাহাড়। বন্ধুরা, আমি রয়েছি নাপিত্তাছড়া ঝর্ণা, যেটি মিরসরাইয়ের অন্তর্গত। মিরসরাই হলো বাংলাদেশের চট্টগ্রামের একটি থানার নাম, আর সেই থানায় রয়েছে এত সুন্দর একটি ঝর্ণা, যা এর আগে আসা হয়নি। ইউটিউবে দেখেছি, পত্রপত্রিকায় দেখেছি, আজকে আসলাম। আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে উনি আমাকে এরকম একটা সুন্দর পরিবেশে এরকম একটা ঝর্ণা দেখার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আপনারা সময় সুযোগ পেলে এখানে আসবেন, লাখো কোটি শুকরিয়া। এখানে যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি খুবই পিচ্ছিল, খুবই সাবধান হয়ে এখানে আসবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেহেতু পাথর, এখানে মাটির কোনো আবাস নেই, শুধু পাথর। আর এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, শুধু পাথরে পাহাড়। আর এই পাহাড় যে কত পিচ্ছিল, খুবই ভয়ানক। যে পাথরের রাজ্যে চলে আসলাম, পাথর, ছোট বড় অনেক পাথর, যে পাথর দিয়ে আমাদের উপরে উঠতে হবে। কি গাছ বর্ষায় উপড়ে গেছে, একেবারে সেতু আকার ধারণ করেছে। আর এখানে পাহাড়ের যে ঢল, বৃষ্টির সময় যে ঢল নেমে আসে, এই দৃশ্যগুলি দেখলে বোঝা যায় যে কতটুকু স্রোত নিয়ে এখানে পানি গড়িয়ে যায় নিচের দিকে। ঝর্ণা বেয়ে উপরের দিকে উঠতেছি, দেখতেছি থেকে থেকে পাথর, ছোট বড় অনেক পাথর, পাথরের রাজ্য, চমৎকার। ঝর্ণার পানি অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমরা বেশ কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে এই নাপিত্তাছড়ার ঝর্ণার 4 নম্বর যে ঝর্ণাটি, অর্থাৎ এই পাহাড়ের উত্তর পাশে, সম্ভবত উত্তর পাশে যে ঝর্ণাটি, সেদিকে আমরা যাচ্ছি। তবে যেতে যেতে পাহাড়, পাথর, পাহাড়ি গাছগাছড়া সব কিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর পরিবেশ। আর এই ভয়ঙ্কর পরিবেশ পেরিয়ে আমরা এই যে ঝর্ণাটি, যেটির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম, সেটা দেখব। দেখেন আমার পিছনেও কিছু বাইর হয়েছে, জানি না আর কতটুকু যাওয়া যায়, কতটুকু যেতে হবে, কি আর করা, দেখবো, দেখাবো।
ভাই খুবই কষ্ট হচ্ছে পায়ে, কারণ পাহাড়ের যে পাথরগুলি খুবই ধারালো এবং পিচ্ছিল। খুব সেভ করে পায়ে প্রচুর শক্তি প্রয়োগ করে হাঁটতে হয়। কেয়ার করা, যেহেতু আমরা প্রকৃতিক প্রেমিক, প্রকৃতিকে আমাদের দেখতেই হবে। কতটুকু এভাবে যে যেতে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না মনে হয়। দেখেন যে পাহাড়ি গাছ যা প্রবল বর্ষণের পরে এভাবে পড়ে গেছে, বোঝা যাচ্ছে যে সাঁকো, অর্থাৎ নদী পার হওয়ার জন্য যে সাঁকো, প্রাকৃতিকভাবে গরুটা এরকম। প্রতিনিয়ত লোকজন যারা দর্শনার্থী প্রকৃতি প্রেমিক তারা আসে, সেজন্য এখানে পিচ্ছিলটা একটু কম। যার ভিতর দিয়ে যে পাহাড়ি ঝিরিটি, যা নাপিত্তাছড়া ঝর্ণার ঝিরি, খুব সুন্দরভাবে বয়ে বেড়াচ্ছে নিচের দিকে, আর আমরা বয়ে বেড়াচ্ছি নিচের দিকে, আর আমরা এটা শেষ অংশটুকু যতটুকু দেখা সম্ভব সেদিকে এগুচ্ছি। এই রে ভাই পড়ে গেল, দেখলেন, জানি না ওর সাথে ছিল বেশ কয়েকটি মোবাইল ফোন। ভাই ভিতর পানি গেছে নাকি ভাই? দেখেন যে পাহাড় বেয়ে পানি ঝর্ণাকারে যে নিচে পতিত হয়েছে, কত চমৎকার, কি সুন্দর দৃশ্য। এখানে না আসলে আসলে বোঝা মুশকিল। ফুল বন্ধুরা, খুবই চমৎকার দৃশ্য যা এখানে না আসলে দেখা যায় না। দেখেন যে কত উপর থেকে এখানে এভাবে গড়িয়ে পানি নামে, আর এভাবে এখান দিয়ে এভাবে ঝিরি আকারে নিচে নামে। আপনারা শুনেছেন নাপিত্তাছড়া ঝর্ণা, ভয়ঙ্কর সৌন্দর্য যা এখানে লুকায়িত রয়েছে। বন্ধুরা, এটি হলো সকাল 11টার চিত্র। দেখেন যে শত শত লোক এখানে ঝর্ণার পানিতে গোসল করতে আসছে, বাঙালি সহ উপজাতি ভাইয়েরা এখানে। অসাধারণ সৌন্দর্য নিয়ে এই ঝর্ণাটি, নাপিত্তাছড়া ঝর্ণাটি, যা চট্টগ্রামের মিরসরাইয়ের নাপিত্তাছড়া ঝর্ণা। দেখেন শত শত লোক, যেখানে বাঙালি এবং উপজাতিরা একাকার হয়ে আনন্দ উল্লাস করতেছে। আপনারা সময় সুযোগ পেলে এই সমস্ত এলাকায় আসবেন।